যাত্রা করতাম। যাত্রা করতে গিয়ে ওই ট্রান্সজেন্ডার হওয়ার কারণে কিন্তু অনেকবার অনেক রকম অশান্তি হয়েছে।
আচ্ছা,
গ্রামীণ যে গাজন যাত্রা হয় তো ওখানে নর্মাল মেন স্ট্রিমে পুরুষরা কিন্তু নায়িকা সাজতো, সেখানে আমি একজন ট্রান্সজেন্ডার।
বেশ,
তা যাত্রা করতে গিয়ে ওখানে অনেক এরকম পর্যন্ত পিস্তল ঠেকিয়ে এরকম পর্যন্ত হয়েছে, ওই মালটাকে আমার হাতে তুলে দে,
আচ্ছা, এটা শরীর পরে
গুন্ডা বাহিনীর লোকেরা এসে একদম শোয়ের পরে মালিক পক্ষ থেকে আমার উপর রাগ করতো, কিন্তু তারা, আমি যেহেতু ভালো অভিনয় করতাম ছাড়তেও পারতো না। এক জায়গায় দু জায়গায় ঠিক আছে, বারে বারে এরকম গন্ডগোল হতো আমাকে নিয়ে। গ্রিন রুমে মেকআপ করছে এরকম পর্যন্ত ত্রিপল কাটছে মেকআপ রুমের, সেটা প্রতিবাদ করতে গিয়েছি, অশান্তি লেগে গেল। আর এক জায়গায় হয়েছে, ভালো গান গেয়ে নেমেছি, বলছে বকশিস দেওয়া হবে, ভালো কথা বকশিস দেবে। এবার পুরো দর্শক, পুরো ভরা দর্শক মানে ভর্তি, তাদের সামনে আমাকে পুরো কি বলবো খুব খারাপ ভাবে টাচ করে তো দিল আমাকে বকশিসটা। তারপরে কি করলো, পুরো তিরঙ্গা নোংরা, মানে তিরঙ্গা একদম মানে মদ্যপ অবস্থায় আমার গালের মধ্যে কামড়ে নিয়েছিল, আমি ঠাটিয়ে চড় মেরেছিলাম, সেটা আমার অপরাধ। সেই নিয়ে পুরো আমাদের যাত্রা অলরেডি শেষের দিকে মারপিট দাঙ্গা আরম্ভ হয়ে গেল। তো ওখানকার লোকেরা আমাদের দল মালিককে টাকা দিল না। আমি দেখতে পাচ্ছি যে আমার জন্য সত্যি যদি বারে বারে এরকম কিছু হয়, তারপরে বাড়িতে আমার মায়েরাও চিন্তা করতো যে এরকম করে কি করে কি করবো। মালিক বললো একদিন, দল মালিক, যে কুসুম তুমি যাত্রা ছেড়ে দাও। খুব খারাপ লাগছিল যে এমন একটা জীবনে জন্মালাম, কোথায় যাব, কি করব, পেটের দায় বড় দায়, বড় হচ্ছি, স্কুল ছেড়ে দিয়েছি, কি করব। কলকাতায় চলে এলাম থিয়েটার করতে। দেবেশ চট্টোপাধ্যায় আমার গুরুদেব, ওনার সান্নিধ্যে গেলাম, ওনার একটা প্রোডাকশনে কাজ করলাম, দেহান্তর মন্বন্তর, যেখানে আমরা সাতজন রূপান্তরকামী নারী অভিনয় করেছিলাম। ডক্টর মানবী বন্দ্যোপাধ্যায়, আমি, মেঘ সায়ন্তনী একজন উকিল, তনুশ্রী, এইভাবে সাতজন মনোলোগ নাটক করেছিলাম।
আচ্ছা,
তারপরে শিয়ালদা মৌলালিতে একটা গ্রুপে জয়েন করলাম সুমিত ভট্টাচার্যের দলে, ওখানেও অনেক শো করতাম। তারপরে আস্তে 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 চ্যানেল আস্তে আস্তে মানুষ যত মেশে মিশতে মিশতে তো চ্যানেল খুলে যায়, চলে এলাম সিরিয়াল জগতে। প্রথমত সিরিয়াল জগতে যখন এলাম, ওই দুই একদিনে কাজ পেতাম, এই হাততালি মারা কাজ। যেহেতু নতুন কিছু বলতাম না, ঠিক আছে এটাও তো অভিনয়। এভাবে দেখছি বেড়েই যাচ্ছে। যখনই টালিগঞ্জে কোনো সিরিয়াল বা ছবিতে কাজ হতো, ওই বাচ্চা হয়েছে নাচানোর জন্য কুসুমকে ডাকতো। আমি ভাবলাম তখন থেকে যে এটা তো ভবিষ্যৎ কিছু হবে না, এটা কি মানে ওই হাততালি মারাটাই দেখছি। এমনিতে সমাজের কাছে একটা নাম আছে যে হিজড়া, যেটা নোংরামি করে, এটাই ভাবে লোকে, কিন্তু কিন্তু সবাই নোংরা নয়।
নর্মাল মেন স্ট্রিমে কিন্তু ভালো মন্দ সবই তো থাকে, তাহলে আমাদের মধ্যেও তো ভালো মন্দ থাকতে পারে, এটাই স্বাভাবিক।
নিশ্চয়।
কিন্তু নর্মাল মানুষ ভাবে এরাই এরাই শুধু খারাপ। সেই তাগিদে আমার চেষ্টা ছিল ভালো কিছু করব। যাই হোক, দু হাজার কুড়িতে আমার ভাগ্যটা বদলে গিয়েছিল। আমার জীবনে চলে এলো জি বাংলার ফিরকি সিরিয়াল। আর ফিরকি সিরিয়ালে আমি তৃতীয় লিডে ছিলাম, পার্বতী মাসি চরিত্রে টানা এক বছর কাজ করেছি। সেই ফিরকি সিরিয়ালটার মাধ্যমে আজকে মোটামুটি টুকটাক কাজ পাচ্ছি। ফিরকি পরে করলাম স্টার জলসা তুমি আশেপাশে থাকলে, রিসেন্ট শেষ করলাম সান বাংলার কোন সালো স্বপ্ন নিয়ে।
বেশ, রিসেন্ট শেষ করলাম।
চেষ্টা করছি, হ্যাঁ হ্যাঁ। তবে কি একটাই খারাপ লাগে, ইন্ডাস্ট্রি আমাদের জন্য ভাবে না। আমার একটাই বারে বারে প্রশ্ন ইন্ডাস্ট্রির কাছে, সিনেমা, সিরিয়াল বা থিয়েটার তো সামাজিক গল্প নিয়ে হয়, সেই সামাজিক গল্প আমরা বাদ যাবো কেন? আমরা তো অসামাজিক নয়। আর মানুষের একটা ভুল ধারণা আছে, পুরুষ শরীরে জন্মেছো মানেই তুমি হিজড়া, এটা কিন্তু ভুল ধারণা। হিজড়া একটা পেশাগত নাম, হিজড়া একটা পেশাগত নাম, not gender identity, এটা ট্রান্সজেন্ডার।
আচ্ছা আচ্ছা
প্রতিটা মেয়ে যেমন বেশ্যাবৃত্তি করে না, প্রতিটা ট্রান্সজেন্ডার কিন্তু হাততালি মারে না।
আচ্ছা, খুবই
আমাদের মাঝখান থেকেও প্রিন্সিপাল হয়েছে, উকিল হয়েছে, মাস্টার হয়েছে। যেমন আমি অভিনয় করি, আবার নিজের দোকান চালাই। তা এগুলোতে এক একটা চরিত্র। আমি আমি যে আজকে দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশ চলছে, সেই ছোট্ট থেকে দু হাজার পঁচিশ সাল অবধি আমি কোনোদিন হাততালি মারিনি।
আচ্ছা,
আমার টার্গেটই ছিল অভিনয় করব এবং যে পেশাটা করে আমার পেট চলবে। খুব আশা নিয়ে এসেছিলাম গ্রাম থেকে, কিন্তু আজও পর্যন্ত সেই জায়গা করতে পারিনি যেখানে জি বাংলায় টানা এক বছর কাজ করলাম। তারপরে ওই তো দু হাজার কুড়িতে করেছি, তারপরে দু হাজার তেইশে, এই বছরে দু বছর তিন বছর ছাড়া যদি একটা করে কাজ পাই, তাহলে সেই পেশা করে আমার পেট চলবে কিভাবে? সেটা ইন্ডাস্ট্রি বুঝলো না। ইন্ডাস্ট্রিকে ইন্ডাস্ট্রিকে বুঝতে হবে যে আমরাও সামাজিক। আমি তো কোনো একটা বাড়িতে জন্মেছি, আমারও ফ্যামিলি আছে, আমি কারো তো পিসি, কারো বোন। গল্প এইভাবে কবে আসবে? আমার এটাই প্রশ্ন। শুধুই কেন হাততালি? একজন ট্রান্স তার পেটের দায়ে কেউ হাততালি মারে, কেউ বাচ্চা নাচানোর কাজ করে। আমি ওদের ফুল সাপোর্ট করি। কেন সাপোর্ট করি? আমি কাজটা করি না, কিন্তু সাপোর্ট করি। হয়তো লোকে বলে কেন এই কাজটা করবে। আমরা যদি কোনো দোকানে কোনো অফিসে গিয়ে কাজ চাই, আমাদের প্রথমে পা থেকে মাথা অব্দি দেখেন, মানে একদম বিচক্ষণ করে দেখে এটা কোন জঙ্গলে জীব এলো।
তাহলে আপনারাই বলুন, আমাদের পেট আছে, পেট তো শুনবে না, কোথাও কাজ পাচ্ছি না, বাধ্য হাততালি মারতে। আজকে আমি ফাইট করেছি, লড়াই করেছি, হয়তো এই জায়গায় আমার কপালটা আমাকে দিয়েছে, সাথ দিয়েছে, সবার কপাল সমান হয় না। আজ যারা ট্রান্সগুলো আছে তারা কি করে বাঁচবে, পেটটা চলবে কিভাবে? আমি হিজড়ে পেশাকে মানে সম্মান করি এবং শ্রদ্ধা করি। একটু খারাপ লাগে ইদানিং করে টাকাটা বিশালভাবে ডিমান্ড করে, ওটা হয়তো একটু খারাপ দিক। এছাড়া আমি সাপোর্ট করি। যুগ যুগান্ত চলছে, চলেই যাক, নাহলে বাঁচবে কিভাবে ওরা?
তো দিদি, যখন আপনি অভিনয় যখন করতে শুরু করলেন, আপনার আশেপাশের মানুষগুলো যারা আপনাকে টন্ট করতেন বা বিভিন্ন আওয়াজ দিতেন, তারা যখন দেখলেন আপনাকে টেলিভিশনে, তখন তাদের দৃষ্টিভঙ্গিগত কি কিছু পরিবর্তন লক্ষ্য করলেন?
হ্যাঁ, এটা একটা ভালো দিক। হ্যাঁ, অবশ্য অনেকটাই পরিবর্তন হয়েছে। যেটা কিনা যে মানুষগুলো রাস্তায় বেরোলে ছক্কা হাবলিটিস করতো, শুধু ছক্কা হাবলিটিস না, টানাটানি করতো, জামা কাপড় খুলে দেওয়ার চেষ্টা করতো।
আচ্ছা
একটা রাস্তা দিয়ে যখন বেরোইতো, ফেরার সময় ভয় পেত, আমি ফিরতে পারবো তো? আমার জীবনে এরকম রাত একটা ঘটনা ঘটেছে, আমাকে তুলে নিয়ে গিয়ে দোস্তের মতো রেপ করা হয়েছিল।
আচ্ছা।
আজকে এই চ্যানেলে বলছি, প্রকাশ করছি। আমি অনেক বছর থিয়েটার করছি, রাতে বিতে বাড়ি ফিরতে হয়। আমতলা চৌরাস্তায় একটা অটো দাঁড়িয়ে আছে রাতে। অটোয় গিয়ে বললাম, আমতলা চৌরাস্তায় তো পুরোপুরি আমার বাড়ি নয়, একটু ভেতরে অটো উঠতে হবে। অটোয় দাঁড়িয়ে আছে, উঠে জাস্ট যাবেন গাড়িটা জিজ্ঞাসা করলাম, ভেতরে যে ডনগুলো বসে আছে জানতাম না। আমি যে মানে গিয়ে দাঁড়ানো মাত্র তারা আমাকে জোর করে টেনে তুলে নিয়েছে। ওরা ওদের মতো জায়গা, একটা ফাঁকা জায়গায় নিয়ে গেছে। রাত তখন দশটা সাড়ে দশটা বাজে, একটা হসপিটালের মাঠে নিয়ে গেছে। দু তিনজন ছিল। যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি আমি, পাইনি বোঝাতে। নিয়ে গিয়ে ওরা দু তিনজন মিলে আমাকে ইচ্ছার বিরুদ্ধে, যাকে বলে একটা অমানসিক পাশবিকভাবে অত্যাচার করেছিল। আমি উঠে দাঁড়াতে পারিনি। যখন চোখটা খুলে তাকাচ্ছি, দেখছি তখন রাত দুটো বাজে, আমি ব্যালেন্স হারিয়ে ফেলছি, দাঁড়াতে পারছি না। খুব অবস্থা খারাপই করে দিয়েছিল, যাকে বলে রক্তাক্ত অবস্থা করে দিয়েছিল আমার। এবার কিভাবে বাড়ি ফিরবো, উঠে দাঁড়াচ্ছি, ব্যালেন্স খেয়ে পড়ে যাচ্ছি, খুব মারাত্মকভাবে। জানি না, ভগবান হয়তো এই দু হাজার ছাব্বিশে যে কুসুম যে জায়গায় দাঁড়িয়েছে সেই জায়গাটা দেখার জন্য হয়তো বাঁচিয়ে রেখেছিল। কষ্ট পেয়েছিলাম, ডাক্তার দেখাতে হয়েছিল, বাড়ির লোককে ভুলভাবে বলেছিলাম আমি। তো বাড়িতে ভুল বুঝিয়েছিলাম যাতে না আমাকে খারাপ ভাবে দেখে, তখন একটা ভয় কাজ করতো, ওরা তো দাদা যদি পরে আমার কোনো ক্ষতি করে দেয়। বাড়িতে ভুলভাবে বুঝেছিলাম যে এরকম ভাবে পিছনে লেগে গিয়েছিল চেয়ারে, মাদুর ঘোরাতে গিয়ে চেয়ারে কোন লেগে গিয়েছিল, যাই এইভাবে চলছিল। ফিরকি সিরিয়াল করার পরে আমতলা চৌরাস্তায় জগদ্ধাত্রী পূজা আমাকে গেস্ট হিসেবে নিয়ে গেছিল, তখন সিরিয়ালটা চলছে।
আচ্ছা,
সেই মঞ্চেই বসেছিল সেই ভিলেনটা, সেই মঞ্চে, হ্যাঁ সেই মঞ্চে আমার যে ভিলেনটা কয়েক বছর আগে আমার ক্ষতিটা করেছিল, সেই মঞ্চেই আর কি নিমন্ত্রিত একজন অতিথি হিসেবে বসেছিল।
সেদিনের সেই ঘটনার। হ্যাঁ।
সুযোগ পেলাম। যখন প্রথম মঞ্চে উঠলাম, আমি একটাই প্রথম প্রশ্ন করলাম, আচ্ছা আপনারা বলুন তো আমার গায়ে কি কোনো গন্ধ আছে, আমি কি খুব খারাপ? দর্শক মহল তখন ফিরকি সিরিয়াল, না ফিরকি সিরিয়ালে পার্বতী খুব ভালো, খুব ভালো। আমি বলছি আমার এই সামনে এমন কেউ একজন উপস্থিত বসে আছে, আমি নাম করব না, আজ থেকে পাঁচ বছর আগে আমার জীবন শেষ করে দিতে, মানে শেষ করে দিতে গিয়েছিল, আমার সামনে এই মুহূর্তে বসে আছে, নাম বলবো না, হয়তো আবার শেষ করে দেবে। তা সেই মানুষটা আমাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে রেপ করেছিল। আজ একই মঞ্চে আমরা আছি, তাকে আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আজকে আমার গায়ে একটা আঁচড় কেটে দেখাক, সেই জায়গাটা আমি তৈরি করেছি।